বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো। আমরা এর আগের ভিডিওতে নেটওয়ার্কের ব্যবহার সম্পর্কে জেনেছিলাম। এবার নেটওয়ার্কের আরেকটি ব্যবস্থা ক্লাউড কম্পিউটিং সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই ডান দিকে যদি উপরের ছবিটা তোমরা একটু দেখো, তাহলে দেখবে এতে দেখানো হয়েছে আকাশের মেঘের সাথে আমাদের কম্পিউটারটিকে জুড়ে দেওয়া হচ্ছে। ক্লাউড কম্পিউটিং কি আসলেই তাই? মজার বিষয় হচ্ছে এটি কিন্তু অনেকটা এরকমই। একটি উদাহরণের মাধ্যমে এই বিষয়টি একটু পরিষ্কার করে নেওয়া যাক। তোমরা নিশ্চয়ই অনেকেই ফেসবুক ব্যবহার করো বা এর কথা শুনেছ। এই ফেসবুক কিন্তু আমরা নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করছি এবং তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে জানবে নেটওয়ার্কের জন্য কিন্তু সার্ভার প্রয়োজন হয়। হ্যাঁ বন্ধুরা, তার মানে অবশ্যই ফেসবুক যে কোম্পানি তোমাকে সুবিধাটি প্রোভাইড করছে বা সেবা দিচ্ছে, তারও কিন্তু সার্ভারের প্রয়োজন হচ্ছে এই সেবাটি তোমাকে দেওয়ার জন্য। একটু ভেবে দেখো তো, সারাদিন কি সবসময় সেই সেবা গ্রহণকারী লোকের সংখ্যা বা ফেসবুক চালানো লোকের সংখ্যা কি সমান হয়? তা কিন্তু নয়। রাতের বেলায় অনেক বেশি মানুষ তাদের অবসর সময়টিতে ফেসবুক ব্যবহার করে থাকেন। তো তখন কি হয়? তখন সেই সার্ভারটির উপর অনেক বেশি চাপ পড়ে, এত বেশি মানুষ ব্যবহার করায়। তার মানে আমাদের রাতের জন্য যদি আরও কয়েকটি সার্ভার হতো তাহলে কিন্তু আমাদের এই ঝামেলাটিতে পড়তে হতো না। ক্লাউড কম্পিউটিংয়ের ক্ষেত্রে যেটি হয় সেটি হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য এই কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠান এই সার্ভারগুলো ব্যবহার করার সুযোগ দিয়ে থাকে এরকম ফেসবুক বা অন্যান্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোকে। এতে করে কি হয়, ফেসবুকের যখন আরও বেশি সার্ভার দরকার হয় তারা তখন ওই কোম্পানিটি থেকে কিছু সার্ভার ভাড়া নেয়। তখন এই নির্দিষ্ট সময়ের জন্য তারা সেই সার্ভারটি ব্যবহার করে এবং পরবর্তীতে সেই সার্ভারটি যতটুকু ব্যবহার করে সেটুকুর জন্য তারা ভাড়াটি দিয়ে দেয়। একটু ভেবে দেখো তো, ফেসবুক যদি সেই সার্ভারগুলোকে কিনে নিত তাহলে কি হতো? একটি নির্দিষ্ট সময় শুধু সেই সার্ভারগুলো কাজে লাগতো, আর বাকি সময় কি হতো? বাকি সময় সেই সার্ভারগুলো পড়ে থাকতো। এতে করে ফেসবুকের খরচটি নিশ্চয়ই অনেক বেড়ে যেত। কিন্তু এই পদ্ধতিটি থাকার কারণে কি হচ্ছে, ফেসবুকের খরচ যেমন কমে যাচ্ছে, আমরাও তেমন অনেক বেশি সুবিধা গ্রহণ করতে পারছি ফেসবুক থেকে। এবার আসি দ্বিতীয় ছবির ক্ষেত্রে। এতে দেখানো হয়েছে যে ক্লাউড ব্যবহার করে তুমি তোমার তথ্য জমা করে রাখছো। ঠিক তাই এই ক্লাউড কম্পিউটিং ব্যবহার করে তুমি তোমার প্রয়োজনীয় তথ্য ক্লাউডে জমা রাখতে পারবে। এটি এমন একটি সুবিধা যাতে তোমার টাকা দিতে হচ্ছে না, কিন্তু তোমার এই প্রয়োজনীয় তথ্যগুলো তুমি এই ক্লাউডে জমা রাখতে পারছো। বন্ধুরা, ক্লাউড কম্পিউটিং এভাবেই আমাদের অনেক সুবিধা দিয়ে থাকছে। ক্লাউড কম্পিউটিংয়ের আরও কিছু সুবিধা রয়েছে যেগুলো আমি বলবো না, তোমরা এবার নিজেরা একটু ভেবে নাও, ভেবে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও এটির আর কি কি সুবিধা থাকতে পারে বা এর অসুবিধাই বা কি হতে পারে। তাহলে আজকের ভিডিওতে আমরা মূলত জানলাম ক্লাউড কম্পিউটিং কী এবং কিভাবে এটি আমাদেরকে দৈনন্দিন জীবনে সাহায্য করছে।